আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যে প্রাচীন যুগ, মধ্য যুগ এবং আধুনিক যুগ নিয়ে আজকে উপন্যাস নিয়ে কথা বলবো। উপন্যাস হচ্ছে উপযোগ, নিযোগ, উপসর্গ যোগে এমনি গঠিত। উপন্যাস হচ্ছে কোনো বিষয় জীবন অবতরণ, সম্পূর্ণ জীবন অবতরণ নিয়ে লেখা হচ্ছে উপন্যাস, আর কোনো বিষয় আংশিক অংশ নিয়ে লেখা হচ্ছে ছোট গল্প। উপন্যাস এবং ছোট গল্প একত্রে হয় কথা সাহিত্যিক কথা সাহিত্য। বাংলা উপন্যাস লেখা প্রথম শুরু হয় আলালের ঘরের দুলাল, প্যারীচাঁদ মিত্র এবং নারী উপন্যাসিক দীপ নির্মল লেখে স্বর্ণকুমারী দেবী। এবং বাংলা উপন্যাসে আধুনিক আঠারোশো ছাপ্পান্ন সালে দুর্গেশ নন্দিনীর মাধ্যমে সার্থক উপন্যাস। সার্থক উপন্যাস কিভাবে হয়? সার্থক উপন্যাস হয় হচ্ছে উপন্যাসের নামে সার্থকতা থাকে, ভাষাগত সার্থকতা থাকে, কাহিনী একটা গতিধারা বা প্লট আকৃতির হয়ে থাকে, একটা খণ্ড খণ্ড অংশ হয়ে থাকে এবং তম প্রধান প্রধান চরিত্রের ব্যাখ্যা বিশ্লেষণ থাকে। বাংলা উপন্যাসিক এরপর লেখেন মীর মোশাররফ হোসেন, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ সকলেই বাংলা উপন্যাস লিখে থাকেন। এমনি এই পর্যন্ত আমাকে এই পর্যন্ত হুমায়ূন আহমেদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রভৃতি বাংলা, সুনীল গঙ্গোপাধ্যায় বিভিন্ন উপন্যাসিক নানা বিভিন্ন সময় উপন্যাস এই পর্যন্ত লিখে রয়েছেন। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।